নেতৃবৃন্দকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা হাঁটি হাঁটি পা পা করে পাঁচ বছর অতিক্রম করে ছয় বছরে পদার্পণ করেছেন।
ছবি নেওয়া যায় না ভাই, বসেন না কেন আপনারা?
আপনারা যখন শ্রমিকদের পক্ষে কথা বলার কেউ ছিল না, যখন সকলে শ্রমিক অধিকার পরিষদ শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় আপনারা সংগ্রাম করেছেন, প্রতিবাদ করেছেন।
হ্যাঁ? এ কি সমস্যা, বসেন না কেন আপনারা?
এই অভ্যুত্থানে শ্রমিকদের যে ভূমিকা, আমি মনে করি সব থেকে বড় ভূমিকা শ্রমিকরা রেখেছে। আমরা দেখেছি লুঙ্গি পরা শ্রমিকরা, আমরা দেখেছি রিক্সা চালক, আমরা দেখেছি ভ্যান চালক, যে যার জায়গা থেকে ভূমিকা রেখেছে। যখন একজন ছাত্র শহীদ হয়েছে, তার লাশটা হাসপাতালে নেওয়ার মতন কেউ ছিল না। একজন রিক্সা চালক তার রিক্সায় করে মর্গে নিয়ে গিয়েছে সেই লাশ। একজন রিক্সা চালক যখন ছাত্ররা আন্দোলন করেছে, তখন পানি নিয়ে ছাত্রদেরকে দিয়েছে, বাবারা তোমরা এই পানি খাও। শ্রমিকরা যদি রাজপথে না নামত, হাসিনার মসনদ কখনোই কেঁপে উঠত না। সুতরাং এই সরকারকে বলবো, আপনারা শ্রমিকদের যথাযথ মর্যাদা নিশ্চিত করুন। দুঃখের সাথে বলতে হয়, এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, এখানে একজন ব্যক্তিও শ্রমিক বিষয়ে, শ্রমিকদের কর্মক্ষেত্র নিয়ে তাদের ধারণা নাই, তারা কেউ বিশেষজ্ঞ নন। এই দেশে হাজারো লাখো কোটি কোটি শ্রমিক, যাদের নিয়ে আপনাদের কোনো ভাবনা নাই। আসলে আপনারা কি করতে চাচ্ছেন? আমাদের দেশের শ্রমিকরা আর কত কষ্ট করবে? আমাদের দেশের শ্রমিকরা আর কত ত্যাগ স্বীকার করবে? আমরা আর দেখতে চাই না যে এই পেডেল মারা আমাদের রিক্সা চালক ভাইয়েরা, দেখবেন তাদের পা গুলো এমনটা এমন ভাবে শুকিয়ে এসেছে। আমার খুব কষ্ট লাগে যে রিক্সা চালক ভাইরা, তাদের শরীরটা দেখলে আমার খুব কষ্ট লাগে, মানে তারা এত কষ্ট করে। এরকম প্রত্যেকটা শ্রমিকরা অনেক কষ্ট করে। আমরা যদি একটি উন্নত রাষ্ট্র হতে পারতাম, তাহলে এই প্যাডেল মারা লাগতো না। আমরা যদি উন্নত রাষ্ট্র হতে পারতাম, তাহলে অল্প বেতনে গার্মেন্টসে প্রতিদিন বারো ঘন্টা ডিউটি করা লাগতো না।
এদেশের শ্রমিকদের কোনো আইন থাকলেও সেই আইনের কোনো প্রয়োগ নাই। আমি সরকারকে বলবো, শ্রমিকদের যথাযথ মর্যাদা দান করুন। শ্রমিকরা কিন্তু হাসিনার মসনদ ঘুরিয়ে দিয়েছে। সুতরাং আগামীতে যেই সরকারে আসুক না কেন বা এখন যারা রয়েছে, শ্রমিকদের কথা যদি না ভাবেন কারো মসনদ থাকবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তর্ক শুরু হয়েছে। বাংলাদেশের একমাত্র দল গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ একমাত্র দল হিসেবে চৌষট্টি জেলায় ডিসির মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছিল গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। গত পাঁচ ফেব্রুয়ারি, চোদ্দ ফেব্রুয়ারি আমরা ঢাকায় সমাবেশ করেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচারে। এরপরে আমরা বিভিন্ন থানায় থানায়, জেলায় জেলায় গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে সমাবেশ করেছি। আমার সামনে সাংবাদিক ভাইয়েরা, আপনারা সাক্ষী, আপনারা আমাদের প্রোগ্রামে এসেছেন, কাভারেজ দিয়েছেন। প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি দিয়েছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচার করার জন্য। তিনি সেইটাতে কোনো গুরুত্ব দেন নাই। গতকাল আপনারা দেখেছেন যখন দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছে, সরকারের গ্রিন সিগন্যাল পর, এই গ্রিন সিগন্যাল মানে কি? কে দিয়েছে? প্রধান উপদেষ্টার সিগন্যাল ছাড়া কি সে পালাতে পেরেছে? ওই আব্দুল হামিদ কোন যেন কোনো ব্যক্তি না, রাষ্ট্রপতি, দুইবারের রাষ্ট্রপতি, কয়েকবারের দামি এমপি। তাহলে কি এয়ারপোর্টের লোকজন চেনে না? প্রধান উপদেষ্টা, আপনাকে দায় নিতে হবে। আপনার গ্রিন সিগন্যাল পেয়ে এই দামি রাষ্ট্রপতি সে বাংলাদেশ ছেড়েছে, আর সহযোগিতা করেছে কে? আমাদের এই বোকা শোকা স্বরাষ্ট্র উপদেষ্টা। কথাবার্তা কথাবার্তা শুনলে মনে হয় যে লোকটা কেমনে স্বরাষ্ট্র উপদেষ্টা হইল, এত বোকা মানুষ। তিনি বলেন যে রেড অ্যালার্ট, রেড নোটিশ জারি করে আব্দুল হামিদকে ফিরিয়ে আনবে। বাবারে, এত সস্তা রাজনীতি বোঝেন? ওই ওবায়দুল কাদের হাসিনা পালিয়েছে কি দেশে ফিরে আসবে আশায়? ওরা তো জানে দেশে ফিরলে ওদের ফাঁসি হবে। সুতরাং ওরা আপনারা সর্প হয়ে দংশন করেন আর রোজা হয়ে ঝাড়েন, এই ফাঁসনামি বন্ধ করেন। আমরা কি বলেছিলাম? বাংলাদেশের একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ বলেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বিচার বিচার করতে হবে। কিন্তু তোমরা গণহত্যা বিচার নিয়ে তাল বাহানা করেছ। নয় মাস অতিবাহিত হয়েছে, একটি মাত্র ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল নিয়ে তোমরা কুটু কুটু খেলেছো গণহত্যার বিচার নিয়ে। একটি ট্রাইব্যুনাল গঠন করে গণহত্যার বিচার করে কুটু কুটু খেলেছে। আমরা বলেছিলাম দশটি দশটি ট্রাইব্যুনাল গঠন করলে বিচার করতে সর্বোচ্চ এক বছর লাগবে। যদি একটির মাধ্যমে আপনি দশ বছরে করেন, তাহলে দশটি করলে কয় বছর লাগবে? এক বছর লাগবে। কথাটা ক্লিয়ার? সেই ক্লিয়ার কথা তাদের কানের মধ্যে থাকে নাই। এই কারণে আজকে যখন ওই নারায়ণগঞ্জের দামি মেয়র আইবিকে গ্রেপ্তার করতে যান, হাজারো মানুষ, মানে হাজারো আওয়ামী লীগের কর্মীরা জড়ো হয়ে যায়, সাহস হয়ে যায়, কোন গ্রেপ্তার হয়নি। এই যে আওয়ামী লীগের কর্মীরা জড়ো হলো, সেখানে কোনো গ্রেপ্তার অভিযান চলেছে? আমার তো মনে মনে হয় যে যমুনায় গতকাল রাতে ফেসবুকে দেখলাম লেখালেখি হয়েছে, যে পরিমাণ লোক জড়ো হয়েছে তার থেকে বেশি আইবিকে রক্ষার জন্য বেশি লোক জড়ো হয়েছে, ফেসবুকে লেখালেখি চলছে। এই সাহস কিভাবে আওয়ামী লীগ হলো? গণহত্যার পরে এই সাহস দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। হ্যাঁ, যমুনার সামনে আমাদের সহযোদ্ধারা তারা আন্দোলন শুরু করেছে। এনসিপির নেতারা তারা তাদের ফেসবুকে পোস্ট করেছে যে এনসিপির নেতৃত্বে আন্দোলন শুরু হয়েছে। দেখেন, গণঅভ্যুত্থানের পরে ক্রেডিট নিয়ে কান্নাকান্নি শুরু হয়েছিল। এই কারণে কিন্তু কেউ কোনো আন্দোলনে যায়নি, সবাই সবার আন্দোলন করা বন্ধ করে দিয়েছিল। আমি বলবো, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, গণহত্যার দাবিতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন হতে হবে। কিন্তু ক্রেডিট নিয়ে কান্নাকান্নি শুরু করলে কেউ কিন্তু যাবে না। দেখেন নাই, এই যে গুলিস্তানে সমাবেশ হয়েছে, সাংবাদিকরা প্রশ্ন করেছে কেন এসেছেন? আমাদের দাবি খালেদা জিয়া। কেন এসেছেন? আমাদের দাবি হাসান ভাই। সুতরাং একটি গুরুত্বপূর্ণ দাবিকে দলীয় দাবিতে পরিণত করবেন না। এইটা একটা স্বতঃস্ফূর্ত দাবি। আওয়ামী লীগ তারা হত্যা চালিয়েছে, গণহত্যার পরে বাংলার মধ্যে আওয়ামী লীগ কোনোভাবে রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগ কেন হত্যা চালিয়েছে? কিসের নির্বাচন? ও কি কোনো দল? কত খুনি, কত মাফিয়া, কত ফ্যাসিস্ট। সুতরাং আওয়ামী লীগ কিসের নির্বাচনে যাবে? প্রধান উপদেষ্টা আপনাকে ধিক্কার জানায়। আপনি বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ যাবে কি যাবে না, অংশ নিবে কি নিবে না, সেই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের। আওয়ামী লীগের সিদ্ধান্ত নেওয়ার সময় শেষ। হাসিনা কোনো পদত্যাগ করে নাই, চাইনি হাসিনা পালিয়ে গেছে, ওদের নির্মম নিষ্ঠুর পতন হয়েছে। সুতরাং কিসের সংগ্রামী সাথী বন্ধুগণ, আওয়ামী লীগ আগামী কেন বাংলাদেশের চণ্ডীভাবে আওয়ামী লীগের ব্যানারে কোন রাজনীতি করতে পারবে না, ঠিক আর কোন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। এইটাই গণ অধিকার পরিষদের ঘোষণা। আমাদের বন্ধুরা যারা যমুনার সামনে যারা সমাবেশ করেছে, আজকে যারা মঞ্চ প্রদান করছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু ইতিপূর্বে আমাদের যুব অধিকার পরিষদ যমুনা ঘেরাও কর্মসূচি দিয়েছিল, বলা হয়েছিল এই যমুনার আশপাশে এই শাহবাগে এখানে একশো চল্লিশ ধারা জারি করা হয়েছে। এনসিপির নেতারা যখন যায় তখন আর একশো চল্লিশ ধারা কাজ করে না। আর আমরা যখন গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গিয়েছি, পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে, তারা বলেছে একশো চল্লিশ ধারা। এইটা আবার কিসের নিয়ম? আমাদের ক্ষেত্রে এক নিয়ম, অর্থাৎ সরকারি দল সরকারি লোক দিয়ে সমাবেশ করতে চায়, আমরা সমাবেশ করলে তারা ভয় পায়। এইটা হচ্ছে বর্তমানের রাজনীতি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা সমাবেশ করছি। আজকে জন্মবাদ পল্টন মোড় থেকে আমাদের গণমিছিল শুরু হবে। গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের আয়োজন করেছে। হ্যাঁ, আমি আগেই বলেছি আন্দোলন দরকার একসাথে, এই জন্য আগে ন্যূনতম আলোচনার দরকার আছে। অন্যথায় গণ অধিকার পরিষদ যদি এককভাবে ডাক দেয়, বিএনপি জামাত অন্যান্যরা নাও আসতে পারে। সুতরাং আসেন আগে টেবিল টেবিলে মূলত বোঝাপড়া করি, এরপরে একসাথে রাজপথে নামি। এটি হওয়া দরকার, এটি হতে হবে। আমার সর্বশেষ কথা হলো, এই যে উপদেষ্টা পরিষদ, অনেকে এখন বলছে এই উপদেষ্টা পরিষদের একমাত্র কাজ এখন আওয়ামী লীগকে পুনর্বাসন করা। নয় মাসে সাবেক মান্নানদের জামিন করা ছাড়া আওয়ামী লীগের বিরুদ্ধে এই সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করেছে আমরা সেটি জানতে চাই। আমরা দেখেছি, আমরা শুনেছি, তথ্য পেয়েছি, উপদেষ্টা আমিনুল আলম শুভ্র এবং আমাদের মিলে ওই ক্রিমিনাল লন্ডনে সাবের এবং মান্নানদের নিম্ন আদালত থেকে জামিন করাতে সহযোগিতা করেছে। আমি আমার একাধিক বক্তব্যে এই অভিযোগ করেছি, সরকার এখনো পর্যন্ত কোন তদন্ত কমিটি গঠন করে নাই। উপদেষ্টাদের কাজ যদি হয় আওয়ামী লীগের দামি এমপিদের জামিন করানো, উপদেষ্টাদের কাজ যদি হয় আওয়ামী লীগকে পুনর্বাসন করা, উপদেষ্টাদের কাজ যদি হয় আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দেওয়া, সেই দেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে? আমি সরকারকে বলছি, আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় সংলাপ থেকে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে পরবর্তীতে সেই আদেশ নাও টিকতে পারে। সুতরাং এখন একমাত্র উপায় সকল দলকে ডাকা। প্রধান উপদেষ্টা যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় সংলাপের আহ্বান করেন, শুধুমাত্র আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না, রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়ার জন্য তাকে আমি চ্যালেঞ্জ করে বলছি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। অন্যথায় এই সভা সমাবেশ করে শুধুমাত্র লোক দেখানো যাবে, আর কিচ্ছু করা যাবে না। একমাত্র প্রধান উপদেষ্টা যদি পদক্ষেপ নেয় তাহলে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব। আমরা সেই দাবি আগেও রেখেছি, এখনো রাখছি। আপনাদের সকলকে ধন্যবাদ। এখন একটি ছোট্ট মিছিল হবে, শ্রমিক অধিকার পরিষদের করবো। সাংবাদিক ভাইরা।